শবে বরাতে কত রাকাত নামাজ পড়া হবে, কোন কোন সূরা পড়া হবে, কি কি এবাদত করা হবে, কতক্ষণ মসজিদে থাকা হবে, সেসব বিষয় নিয়ে যখন আলোচনা হয়, সমালোচনা হয়, এগুলো আসলে আমার কাছে মনে হয় অজ্ঞতার বহিঃপ্রকাশ। কারণ একাডেমিকলি শবে বরাতের সুনির্দিষ্ট কোনো নামাজ নেই, শবে বরাতের সুনির্দিষ্ট কোনো আয়োজন নেই। প্রিয় সহযোগীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। একটি ব্যতিক্রম এক্সপিরিয়েন্স, এক ধরনের ধর্মীয় অভিজ্ঞতা শেয়ার করার জন্যই আমার এই ভিডিওতে আসা। আমরা মূলত খুব ছোটকাল থেকেই শবে বরাতকে কেন্দ্র করে আমাদের পরিবার থেকে আরম্ভ করে আমাদের আত্মীয় স্বজনের বাসাবাড়িতে যে ধরনের উৎসবমুখর পরিবেশ বিদ্যমান ছিল, এক বাড়ি থেকে আরেক বাড়িতে পিঠা হালুয়া নিয়ে যাওয়ার যে এক ধরনের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল, সেটা মূলত দিন দিন হারিয়ে যেতে বসেছে, সেটা সংকুচিত হতে শুরু করেছে। এমনকি সেটাকে নিয়েও এক ধরনের রাজনীতি, এক ধরনের গাল গল্প, এক ধরনের গুজব ছড়ানো থেকে আরম্ভ করে আরেক ধরনের বিধিবিধান কিংবা বাদ বাধ্যকতা তৈরি করার যে প্রবণতা, সেসব বিষয়গুলো শেয়ার করার জন্য মূলত আমার এই ভিডিওতে আসা। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায়, বিশেষ করে ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে আমি যখন ইসলাম ধর্মগ্রন্থ থেকে অন্যান্য ধর্মগ্রন্থ নিয়েও যখন গবেষণা কিংবা পড়াশোনা কিংবা লেখালেখিতে অভ্যস্ত হই, সেই সব একাডেমিক বিষয়গুলো থেকেই আমি যতটুকু জানি, শবে বরাত মূলত ফার্সি ভাষার শব্দ। সব অর্থ রাত আর বরাত অর্থ ক্ষমা, শান্তি, সৌভাগ্য। এটাকে আরবি ভাষায় বলা হয় লাইলাতুল শবে বরাত কিংবা সৌভাগ্য রজনী। এই শবে বরাতকে কেন্দ্র করে মুসলমানদের মাঝে যে এক ধরনের সৌহার্দ্যপূর্ণ, এক ধরনের উৎসবমুখর যে পরিবেশ ছিল, সেটাকে নানান শ্রেণী পেশার মানুষ থেকে আরম্ভ করে এমনকি আমাদের পরিবারে থাকা অনেক অভিভাবক, অনেক বন্ধু বান্ধব, শিক্ষক থেকে আরম্ভ করে যারা ইসলামী বক্তা, তাদের মাঝে যে ধরনের বিভ্রান্তগুলো, যে ধরনের গুজব তারা রীতিমতো নিজের মন গড়া গাল গল্পের মতো ইসলামী বিধিবিধানে রূপান্তর করে নিজের মতো করে ছড়িয়ে বক্তব্য দিয়ে আইনি পরিণত করার যে অপচেষ্টাগুলো আমাদের মাঝে এই উৎসবমুখর পরিবেশকে প্রশ্নবিদ্ধ করেছে, সেসব বিষয়ে আপনি হয়তো অবগত আছেন। তবে আমি ব্যক্তিগতভাবে জানি, একাডেমিকে যে তথ্যসূত্রগুলো পেয়েছি, শবে বরাতে সুনির্দিষ্ট কোনো নামাজ নেই, শবে বরাতে সুনির্দিষ্ট কোনো আয়োজন নেই। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, মসজিদ থেকে আরম্ভ করে বিভিন্ন ওয়াজ মাহফিলগুলো, এমনকি আমাদের পরিবার থেকে আরম্ভ করে শিক্ষক সমাজে বহু অভিভাবক, বহু বন্ধু বান্ধব আমাদের মাঝে শবে বরাতের নামাজ নিয়ে উপস্থিত হয়। শবে বরাতে কত রাকাত নামাজ পড়া হবে, কোন কোন সূরা পড়া হবে, কি কি এবাদত করা হবে, কতক্ষণ মসজিদে থাকা হবে, সেসব বিষয় নিয়ে যখন আলোচনা হয়, সমালোচনা হয়, এগুলো আসলে আমার কাছে মনে হয় অজ্ঞতার বহিঃপ্রকাশ। কারণ একাডেমিকলি শবে বরাতের সুনির্দিষ্ট কোনো নামাজ নেই, শবে বরাতের সুনির্দিষ্ট কোনো আয়োজন নেই। এইসব বিষয়গুলো আমি কিংবা আপনি বললে হয়তো এই দেশের জনগণ, ধর্মপ্রাণ যে মুসলমান আছে, তারা সেটা বিশ্বাস করতে কষ্ট হবে। তার কারণ হচ্ছে বাংলাদেশের অধিকাংশ মুসলমান অন্যের মুখে নিজের কানে শুনিয়া নিজের ধর্মকে বিশ্বাস করে। এরা কখনো কোরআনের গভীরে যেতে চায় না, তারা হাদিসগুলো পড়তে চায় না। আজকে আপনার হাতে মোবাইল এবং ইন্টারনেট সংযোগ দিয়েও কিন্তু আপনি কোরআনের কোন সূরায় কি আছে, সহীহ হাদিসগুলোতে কোথায় কি লেখা আছে সেটা কিন্তু জানতে পারেন। দুঃখজনক বিষয় হচ্ছে সেদিকে আমাদের আগ্রহ খুবই কম। আমরা মূলত কোন ওয়াজে কি বলে, কোন বন্ধু কি বলে, কোন মসজিদের হুজুর কি বলে, সেটার উপরেই কিন্তু আমরা নিজেকে ভাসিয়ে দিয়ে থাকি। আমাদের বিশ্বাস সেই পর্যন্ত। অথচ বাসায় আপনি কোরআনের তাফসির পড়তে পারেন, আপনার হাতে ডিভাইস দিয়েও কিন্তু আপনি সেই ক্রস চেকগুলো করতে পারেন, শবে বরাত সম্বন্ধে নিজে একটু স্টাডি করতে পারেন। সেই দিকে না গিয়ে আমরা আমাদের সন্তানদের, আমাদের স্টুডেন্টদের, আমার বন্ধুদের, আমার প্রতিবেশীর উপর শবে বরাতের সুনির্দিষ্ট নামাজ চাপিয়ে দিচ্ছি, শবে বরাতের সুনির্দিষ্ট বিধিবিধান চাপিয়ে দিচ্ছি। এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে আমার ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্স আছে, সেখানে অসচেতন অশিক্ষিত অভিভাবকের সাথে সন্তানদের যে একটা দ্বন্দ্ব তৈরি হয় ধর্ম নিয়ে, শিক্ষা নিয়ে, সভ্যতা নিয়ে, আধুনিকতা নিয়ে, অনেক ক্ষেত্রে সন্তানরা না পারে অভিভাবকদের কথা মানতে, না পারে নিজের শিক্ষাকে গুরুত্ব দিতে। তাই আমি বরাবরই বলে আসি, অপরের কথায় নিজের গা না ভাসিয়ে নিজে একটু সচেতন হন, নিজে একটু স্টাডি করুন, নিজে একটু শিক্ষা গ্রহণ করুন। আপনি যে ডিভাইস ব্যবহার করে আপনার বন্ধুর সাথে কথা বলেন, সেই ডিভাইসের ইন্টারনেট সংযোগ দিয়েও কিন্তু শবে বরাত সম্বন্ধে আপনি জানতে পারেন, বুঝতে পারেন। ইসলাম কিংবা অন্যান্য ধর্ম নিয়েও একটু স্টাডি করার সুযোগ কিন্তু রয়েছে।
তবে শবে বরাত নিয়ে আমি আপনি যত কথাই বলি, কারণ আমার মুখে দাড়ি নেই, আমার মাথায় টুপি নেই, আমরা যতই ধর্ম নিয়ে পড়াশোনা করি, অন্যান্য ধর্ম নিয়ে যতই বক্তব্য বিবৃতি দিই কিংবা আলোচনা করি, সেটা খুব বেশি গুরুত্ব পায় না। তার কারণ হচ্ছে এই দেশের কিংবা অন্যান্য ধর্মপ্রাণ যে মানুষগুলো আছে তারা মূলত তাদের ধর্মীয় বক্তাদের কাছ থেকে শুনতে অভ্যস্ত এবং তারা তাদের কথাই কিন্তু বিশ্বাস করে। সে কারণে চলুন একজন ইসলামী বক্তা শবে বরাত নিয়ে কি বলেছে একটু জেনে আসি।
শবে বরাতের কোনো আমল আছে কিনা, শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি? সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার। শবে বরাত আসছে, যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত, শবে বরাত না, এটার হাদিসের ভাষ্যের নাম কি? মধ্য শাবানের রাত। এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী, এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতের নামাজের নিয়ম কি? কয় রাকাত পড়তে হবে, কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে, এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন। এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে বরাতের রাকা নামাজে এত রাকাত পড়তে হবে, সেখানে সূরা কুল হুয়াল্লাহ ইখলাস এতবার পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি। লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে, এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক। খবর নেই আমাদের দেশে মানুষের, যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ, কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি? যাই হোক, মধ্য শাবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না, সবচেয়ে বেশি আমরা এ রাতে ইবাদত বন্দেগীর চেষ্টা করি। তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে। এর পাশাপাশি যদি কেউ মধ্য শাবান রাতে আল্লাহ তাআলার ক্ষমা লাভের চেষ্টা করে, সেটা দোষণীয় না, সেটা জায়েজ। এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নেই, ব্যাপারটা সেরকম না। বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলা হিংসুক এবং আপনার মুশরিক ছাড়া মানুষের পিছে লাগে শত্রুতা, এই মানুষ ছাড়া বাকি মানুষ থেকে মাফ করে। তাহলে মধ্য শাবানের রাত বা যেটাকে শবরাত বলছি আমরা, এই রাতের মূল আমলই হলো, এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা, সাধারণ ক্ষমার উপযুক্ত করা, এটা হলো মূল আমল, বাস।
এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দোষণীয় বিষয় নয়। তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে, তারপর বিশেষ ফরম্যাটে ইবাদত, এই সূরা এতবার, এই নামাজ এত রাকাত, এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি। এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল, শরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করি, তাহলে বেদাতে পর্যবসিত হবে।
তিনি কি বলেছেন চলুন আরেকবার জানি।
তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে, তারপর বিশেষ ফরম্যাটে ইবাদত, এই সূরা এতবার, এই নামাজ এত রাকাত, এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি। এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল, শরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করি, তাহলে একটা বেদাতে পর্যবসিত হবে। অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটা আমাদেরকে পরিহার করতে হবে। যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব।
কি বুঝলেন? এটাই হচ্ছে বাস্তবতা। তো আমি আমি যে জায়গাটায় সবাইকেই আলোকপাত কিংবা সচেতন হওয়ার কথা বলবো, আমরা অপরের কথায় নিজের গা না ভাসিয়ে নিজের হাতে থাকা ডিভাইস এবং ইন্টারনেট সংযোগের মাধ্যমে শবে বরাত কিংবা অন্যান্য ধর্মীয় বিষয় থেকে আরম্ভ করে রাজনৈতিক বিষয়গুলো ক্রস চেকের মাধ্যমে একটু বিশ্বাস করি, একটু সচেতন হই এবং অন্যকে সচেতন করে গড়ে তুলি। তবে সবচেয়ে যে জায়গাটায় আমি সবাইকে একটু অনুরোধ জানাবো যে কোনো অভিভাবক নিজে না জেনে আপনার সন্তানকে পরামর্শ দিবেন না। শিক্ষক আপনি নিজে না জেনে, নিজে ক্রস চেক না করে আপনার ছাত্রদের পরামর্শ দিবেন না। আপনি একজন বন্ধু হয়ে আপনার অন্য বন্ধুকে নিজে না জেনে, নিজে না ক্রস চেক করে অপরকে ধর্মীয় কোনো বিষয়, রাজনৈতিক কোনো বিষয় নিয়ে জ্ঞান দিতে আসবেন না। তার কারণ হচ্ছে আপনার একটি ভুল তথ্য অন্যের জীবনকে ধ্বংস করে দিতে পারে, একটি সমাজকে ধ্বংস করে দিতে পারে, একটি দেশকে ধ্বংস করে দিতে পারে। নিশ্চয়ই আজকে আমরা কোথায় আছি, আমাদের দেশ কোথায় আছে, সেটু আপনিও আমার চেয়ে ভালো জানেন। আমি যে জায়গাটায় বরাবর বলে আসি, আপনি আলো তো আমি ভালো, আপনি অন্ধকার তো আমি কালো। তো আসুন আমরা আলোতে বসবাস করি, নিজে জানি, অপরকে জানাতে সহযোগিতা করি। সবাইকে ধন্যবাদ।